টাকা পয়সা নাই তো, জুনিয়র সাকিবের লেগে আমি সব কিছু চালাইছি, আমার সর্বশেষ হয়ে গেছে গা। ওই আমার মাইয়ার গায়ে হাত দিছে, আমার সর্বশেষ শেষ করছে। আমার চারটা পাঁচটা বাড়ি ঘর ছিল, আমি কোটি কোটি টাকার মালিক আসলাম। এ একটা মানুষের পাল্লায় যাই আমার সর্বশেষ করে দিছে মিথ্যা মিথ্যা অভিনয় কইরা। আমার জেলখানা জন দেখতে যেত ভাই, টাকাও থাকতো না এই কানপুরতে না। আইটা আইটা আমার স্বামী সামনে আমরা দেখতে যাইতো, আমার শীতের ভিতরে সব জামা কাপড় দিত, অগো ভিতরে একটি হিংসা শিকার। আমি জেলখানাতে বাইরেছি, আমি জুনিয়র সাকিবের ডিভোর্স দিয়ে দিছি। আমি যখন জেলখানাতে বাইরেছি তখন আর বাবারে আমার বাসায় কমলা করে হুজুরটা কমলা পরে আমি বিয়া করছি। আর বাবারে আমি আমার বাসুর তো আমি 2.5 শতাংশ জায়গা কিনা চিন্তা করছি, আমার চারটা পাঁচটা বাড়ি আছে, থাক আর বাবারে আমি একটা বাড়ি দেই। ভাই আমি যখন জেলখানায় ছিলাম এক বছর আগে, এই 8 মাস আগে, তখন হাইকোর্টে যাবি নইলে 5-6 দিন লাগে বের হইতে, হাইকোর্টেতে কাগজটা আইতে। যখন আমার ওর বাবা আমার হাজবেন্ড আমার জেলখানায় গেল, কান্দা বলতেছে, নিঝুমের আম্মু আমার দলিল তো নিয়ে গেছে গা, কাঞ্চনের কাছে দলিলটা রাখছি, কাঞ্চন দা নিশা দে, বড় বাবু নি যে ভাই আর জামাই দেয় আমার দলিলটা নিছে গা, তুমি আমার বাচ্চা আমার মায়ের তোমার বই না গো রাখতে গো, আমি পলামো, আমি কমলাপুরে পেপার পিছিয়ে থাকবো। ওই মুহূর্তে আমার বড় বইনে আমার মায়ের রাখে নাই গা। আমি কইছি সর, তোর লাগে কোনো সম্পর্ক নেই। আমার বড় বোন এই কথা কইছে, তখন আমার বাচ্চা স্বামী গিরিল দইরা নিজের মাথা নিজে ডুবাইছে। যদি আমি সিসি ক্যামেরায় যে করে ইয়ে জেলখানা যদি টানতে হয় তাহলে আমার স্বামীর এই ভিডিও গুলো আমি পাবো। তখন কইছে আমার বাচ্চা তোমার শখের বাড়ি আমি রাখতে পারবো না, আমার বাড়িটা লয়ে যাবো গা। তখন কইছে নিজে বেড়াবো তোর আইনের আওতায় যা। এরপরে টাইম শেষ দিকার কথা কইতে পাই নাই। এরপর ওর বাবা বাসায় গেছে, পরে ওর বাবারে ওর ফুপির বাসায় থাকতো, ফুপির নারায়ণগঞ্জে মিতুর বাসায়, মিতুর বাসার ওইখানে ওর ফুপির বাসায় মারদাসে তোর বাবা ওবারে হুন্ডার চালায় ওরে খাওয়ান দিত মারদাসা। আমার জেলখানা জন দেখতে যেত ভাই, টাকাও থাকতো না এই কানপুরতে না। আইটা আইটা আমার স্বামী সামনে আমরা দেখতে যাইতো, আমার শীতের ভিতরে সব জামা কাপড় দিত, অগো ভিতরে একটি হিংসা শিকার লাগে আমরা শুরুতে চাইছি সংসার করতে দিতে না, ঠিক আছে। আর বাবা খালি একটা চিন্তা করতো আমার মায়ের আমি এতিম করবো না, আজমির এতিম হয়েছে আর বাবা এটা করতে আমি কান্দি, আবার আমার মায়ের এতিম হয়ে যাবো দেখছে। এর কারণে আমার স্বামী আমার সংসার করতে চাইছে। আমার স্বামী যখন আমি জেলখানাতে বাইরেছি, আমি জুনিয়র সাকিবের ডিভোর্স দিয়ে দিছি। আমি যখন জেলখানাতে বাইরেছি তখন আর বাবারে আমার বাসায় কমলা করে হুজুরটা কমলা পরে আমি বিয়া করছি আর বাবারে আমি। এরপর ওর বাবা এক সপ্তাহ এই মরার 10 দিন আগে আমার বাসায় গেছে, যার পরে বলতেছে আমরা ওই বাসায়, আমি এরপরে এই বাসায় আইছি, এই যে আমার ননাস বাসায় বড় বাবুনি জামাইদা তারপরে নিশা এই বাসায় আইছি, এই বনশ্রী আইছি। আসার পরে এই বাসায় আর পরে ওর বাবার হাত পা অনেক ফুল গেছে, ভিডিওতে দেখছেন না, হাত পা ফুলে গেছে। এই লিফট দিয়া লিফটে দিয়ে আর উঠতে দেয় না, উঠতে উঠতে দেয় না, কয় এই দাঁড়ান লিফট বন্ধ করো। এই ভিডিও গুলো আছে আমি কালকে দিমু, ঠিক আছে। কয় এই দাঁড়ান ভিডিও গুলো লিফট বন্ধ করো। এরপরে ওরা বলছে আমার বাড়ি দিব। এরপরে শাওন ঠিক এক সপ্তাহ পরে হঠাৎ ওই আপনার বললাম নিউজের মধ্যে ভাই আমার স্বামী ভাই মরে যাবো, বাঁচবো না। এই নিউজটা দিতে দেরি নাই, শাওন 5টা বাজে মারা গেছে। মরার আগে আপনার ওই যে ভিডিও মুডিও করে লাইভ টাইপ করে শুয়ে গেছে আমার স্বামী। এখন ওরা আমারে মরার পরে এক সপ্তাহ পরে এলাকার মেম্বার আছে না, মেম্বরনি জসিলদা গ্রাম আমি থাকি, ওই মেম্বরনিতে আমার বাসায় খবর পাঠাইছে, আর অগবাস যে বাড়ির কাজের মানুষ খবর পাঠাইছে যে শিখা তুমি কেস মামলা করছে, কেস মামলা উঠাইলেও বন্ধ করে লাইও, হ্যাঁ তোমার বাড়ি দিয়া দিব। আমি দিলাম আমার আর টাকা পয়সা নাই তো, জুনিয়র সাকিবের লেগে আমি সব কিছু চালাইছি, আমার সর্বশেষ হয়ে গেছে গা। ওই আমার মাইয়ার গায়ে হাত দিছে, আমার সর্বশেষ শেষ করছে। আমার চারটা পাঁচটা বাড়ি করা ছিল, আমি কোটি কোটি টাকার মালিক আসলাম। এ একটা মানুষের পাল্লায় যাই আমার সর্বশেষ করে দিছে মিথ্যা মিথ্যা অভিনয় কইরা। এরপরে আমি আর পরে পরে মেম্বার নিরে করার পরে কইতাছে ঠিক আছে তাহলে আমি কেস বন্ধ করবো, আমি মামলাটা অফ রাখছি, দারোগা কইয়া মামলাটা অফ রাখছি সবার নামে। আজকে আমার স্বামী মরছে 6 মাস হয়ে যেতেছে, আমি বাড়িটা বেচছি আজকে 3 মাস 2 মাস দুইরা। হেরা আজকে না কালকা, আজকে না কালকা, হেরা আমারে 20 দিন আগে হেগো বাসায় আইছি, আসার পরে কইতাছে আমরা এবারে বাইরে যাবো বিদেশ যাবো, পরে তুমি আমাকে 16 তারিখে মোবাইলে কথা কইছি, কয় 2 লক্ষ টাকায় তোমার বিশ্বাস নাই, তুমি টাকা নাও দিতে পারো, স্টিল অফিস নিয়ে সিন কেটে করতে পারো। আমার জামাই দা বড় বাবুনি নিশা দে এইগুলা বলতাছে বলতে আমি 2 লক্ষ টাকা আজকে লইয়া যে ব্যাংকেতে আমি এই রিপোর্ট সবকিছু আছে, আমি যে ব্যাংকেতে টাকা ডকুমেন্ট আছে, ব্যাংকেতে টাকা লইয়া মাইয়া লইয়া আমি রওনা দিয়ে আইছি। দরজা মরজা খুলছে, খোলার পরে পরে কই টাকাটা, কই এই টাকা আনছো, টাকা আনছো? আমি তো আপা আমি টাকা আনছি, আপনারা কবে বইবেন? কয় আগে তো এই যে দাও। পরে জামাই উপরেতে নাইমাইলো, নামার পরে আমি টাকাটা দিলাম, এই যে ব্যাগটাতে যে কই যে ব্যাগটাতে নে, আমি টাকাটা দিলাম। দেওয়ার পরে এরপর কই কি 7 তারিখ, এই 7 তারিখে বমু, এই মাসের 7 তারিখে বমু। হে পরে আমি কইছি, আমি একটা খারাপ ভাষা বকা দিছি, কইছি তোর মায়ের ভাই সাংবাদিক পুলিশ লয়ে যাবো। আমি ওই বাড়ি করছি আমার শ্বশুর বাড়ির এলাকায়, ওই বিল্ডিং করছি আমার টাকায়, আমার টাকা জায়গা কিনছি আমার বড় বাসুরের তেনে, বড় বাসুর আমার দয়া মায়া করে দিছে। কি লেগা দিছে? ওর দাদার সম্পদ, মানে তিনজনের নামে, তিন শরিকের নামে হ্যাঁ গো। এর লেগে আমার বাসুর তো আমি 2.5 শতাংশ জায়গা কিনা চিন্তা করছি, আমার চারটা পাঁচটা বাড়ি আছে, থাক ওর বাবার আমি একটা বাড়ি দেই। হ্যাঁ আমার ফ্যামিলি না করছিল দেশ না মা চাওনে তোর মারবো। তারপর আমার ওর বাবা আমার অনেক কষ্ট করে খাইছে, নাহলে এত কিছু বড় একটা স্বামী কেউ কি মাইনা নেয়? এত অপরাধ করার পর আমার স্বামী যতটা নিউজে বলছে আমি শিকারে ভালোবাসি, শিকার লগে সংসার করবো, আমার বোনের লেগে, আমার বোনের ফ্যামিলির লেগে, আমার বউর লাগে এত কিছু যে জাদু টোনা করে আমার এরকম করছে। আমার স্বামী দেখছেন কোনোদিন কইছে শিকার দেহ বসি, শিকার মাদক বসি, শিকাই কইছে নোংরা মানুষ শিখাই দিছে, নোংরা মানুষের কথাতে আমার স্বামী কইছে। আমি যদি খারাপ হইতাম আমার স্বামীকে আমার দেখা করতে যেত কারাগার জেলখানা, আমার কি খাবার দিত, আমার কি দেখতে যেত? শুধু লাস্ট টাইম আমি বাইরে যাবো, সে এক সপ্তাহ আমার স্বামীরে আমার মেয়েরে মাইরা আমার বাড়ি নিচে যাক নেওয়ার পরে তারা মেম্বনি বাড়িছে, আমি আজকে টাকা আনছি 2 লাখ টাকা দেওয়ার পরে হ্যাঁ আমার যেতে বকাবছি, এর মধ্যে পরে কাচের গ্লাস আছে না, কাচের গ্লাস, ও এক বিদেশি গ্লাস ভাঙে না, ওই গ্লাস দিয়ে আমার ঢিলা দিছে না, পাকায় পড়ছে, পরে ভাঙে নাই, ওই গ্লাসটা দিছে বা দিছে পরে আমার এই জায়গায় তিনটা তিনটা শিলি পড়তো, আমি শিলি পড়তো, তাই আমি দিতে জানি জোর জবরদস্তি করে তারপর আমার শিলি দিছে এনে। দেওয়ার পরে এবার পুলিশ আমার 2 ঘন্টা আটকে রাখছে। আর কিন্তু পরে ত্রিপল নাম্বার ফোন দিয়ে ত্রিপল কল না হঠাৎ ঢুকছে পরে কয়, আপা আপনাকে চিকিৎসা করে, চিকিৎসা করার পর আমরা মামলা লমু। এরপর আর পুলিশ আছে, পুলিশ আইয়া কইতাছে আপনি চিকিৎসা করেন আমরা মামলা লমু। ওইখান থেকে আমি এনাইছি আমার।